চিংড়ি ছোট হোক কিংবা বড়, চিংড়ি ভুনা খেতে কিন্তু অসাধারণ লাগে। আজকে একটু অন্যরকমভাবে চিংড়ি ভুনা নিয়ে আসলাম। আসসালামু আলাইকুম সবাইকে, Lifestyle with Bou–Shashuri পেজে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন। চলুন দেখে নেওয়া যাক চিংড়ি ভুনাটা কিভাবে করছি। প্রথমেই কড়াইয়ের মধ্যে একটু তেল দিয়ে সেখানে আমি দুটো তেজপাতা দিয়ে দিয়েছি। তারপর এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দেন পেঁয়াজ কুচির পর আমি একটু আদা বাটা হাফ চা চামচ আর রসুন বাটা হাফ চা চামচ দিয়ে দিচ্ছি। তারপর এটা যখন একটু নরম হয়ে আসবে পেঁয়াজটা, তখন আমি লবণ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো ও ধনিয়ার গুঁড়ো পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। এটা আপনারা আপনাদের পরিমাণ মতো কম বেশি করবেন, আমি আমার মতো করে দিয়ে দিচ্ছি। তারপর এটা একটু মশলাটা একটু কষিয়ে নেব। আর আপনারা কিন্তু এখনও আমাদের সাবস্ক্রাইব করেননি ইউটিউব চ্যানেলে, সো প্লিজ সাবস্ক্রাইব করুন আর আমাদের পেজে লাইক, কমেন্ট দিয়ে ও শেয়ার করে আমাদের পাশে থাকুন। মশলাটা যখন কষে এসেছে, তেলটা উপরে ভেসে আসছে, তখন আমি এখানে চিংড়িগুলো দিয়ে দিচ্ছি। যে কোনো ধরনের মাছ কিন্তু খুব ভালোভাবে ধুয়ে নিলে সেটা টেস্ট আরও বেড়ে যায়। তাই আমি ভালো করে চিংড়িগুলো ধুয়ে আমি মশলার মধ্যে অ্যাড করে দিচ্ছি। এখন সেটাকে আমি একটু কষিয়ে নিব। আমি কিন্তু এখনও কোনো পানি অ্যাড করিনি, আমি পানি অ্যাড করব না। আমি এইটার মধ্যে থেকেই আমি মশলা দিয়েই আমি চিংড়িটা কষিয়ে নিব। তো অল্প অল্প করে কষতে থাকবে। আর দেখুন চিংড়ি থেকে অলরেডি একটু পানি বের হয়েছে, তো সেটা দিয়েই চিংড়িটা সেদ্ধ হয়ে যাবে। এই চিংড়ি ভুনাটা কিন্তু আমার খুব পছন্দের একটা খাবার। আমার আম্মু যখনই এই চিংড়ি ভুনাটা করতো, মানে মনে হয় যেন ভাত যতটুকু খাই তার থেকে আরেকটু পরিমাণ বেশি খাই। তো এত মজা হতো আমার আম্মুরটা। আমি এখানে কিছু টমেটো দিয়ে দিচ্ছি কুচি করে। আর তারপর আমি এখানে একটা স্পেশাল ইনগ্রেডিয়েন্ট ইউজ করব, সেটা হচ্ছে নারকেল বাটা। এখানে আমি দুই চা চামচ পরিমাণ নারকেল বাটা অ্যাড করে দিব, তাহলে কিন্তু চিংড়ির স্বাদটা আরও বেশি বেড়ে যাবে এবং আরও অনেক ফ্লেভারফুল হবে। আপনারা কিন্তু নারকেল বাটা দিয়ে চিংড়িটা একটু খেয়ে দেখতে পারেন। এতে কিন্তু চিংড়ির মালাইকারি না, তার জন্য এখানে কোনো নারিকেলের দুধও ইউজ করা হবে না, শুধু নারকেল বাটাই আমি ইউজ করেছি। আর এই যে আমার চিংড়ি হয়ে গিয়েছে প্রায়, আমার এই তেল ভেসে উঠেছে। তারপর আমি একটু জিরা গুঁড়া দিয়ে দিলাম, তারপর নেড়ে চেড়ে নামিয়ে নিব। তো আপনারা কিন্তু আমাদের রান্নাবান্না পছন্দ হলে বা ভালো লাগলে আমাদের পেজে লাইক দিয়ে, কমেন্ট দিয়ে এবং শেয়ার করে আমাদের পাশে থাকবেন। এটা কিন্তু খেতে কিন্তু অসাধারণ হয় বলে দিচ্ছি। তা আপনারা একটাবার একটু ট্রাই করে দেখেন আমার মতো করে, দেখবেন আপনাদের অবশ্যই ভালো লাগবে। আর সবাই ভালো থাকবেন, আমাদের জন্য অনেক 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 দোয়া করবেন। অবশ্যই আমাদের চ্যানেলটিতে, ইউটিউব চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, ভুলবেন না কিন্তু, ঠিক আছে? ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে।